PCB BD studio শুরুর সময় নেটওয়ার্ক ডিভাইস বলতে শুধুমাত্র একটা রাউটার আর একটা অনু ছিল। তারপর সময় বদলেছে, নতুন দিন এসেছে, নতুন নতুন টেকনোলজি এসেছে, টিমের সাইজও হয়েছে এতটুক থেকে ইয়া বড়। সো প্রথমে যেখানে আমাদের একটা রাউটারে হয়ে যেত, তারপরে আমাদের একটা সুইচ দরকার পড়লো, সুইচের পরে ন্যাস, ন্যাসের পরে 10G switch, 10G সুইচের পরে 40G switch, আর এখন আমাদের হোল একটা র্যাক সেট আপ লাগতেছে এই হোল টিমটাকে ম্যানেজমেন্টের জন্য। ঘটনা এখানেই শেষ না, আগে আমরা একটা রেগুলার যে কনজিউমার গ্রেডের রাউটার ছিল, অর্থাৎ ওয়াইফাই 6 বা 7 রাউটার দিয়ে আমাদের কাজ চলে যেত, বাট now আমাদের এখন একটা মাইক্রোটিকে শিফট হওয়া লাগতেছে এই ব্যান্ডউইথ ম্যানেজমেন্ট, তারপরে রিডান্ডেন্ট ইন্টারনেটের জন্য। সো সবকিছু মিলে আজকে আমরা এমন একটা কন্টেন্ট ট্রাই করব যে 40 to 50 পিপুলের একটা টিম ম্যানেজমেন্টের জন্য আপনার অফিসে বা প্রোডাকশন হাউসে কেমন টাইপের নেটওয়ার্ক, সার্ভার আর সার্ভিলেন্স সেটআপ প্রয়োজন। সো আপনাদের সাথে আছি আমি AI Rafi, welcome to PC builder Bangladesh. So আমরা এতদিন নেটওয়ার্ক ডিভাইস হিসেবে যে যে ইকুইপমেন্টগুলো ব্যবহার করতাম তার মধ্যে দুইটা 1G switch সিসিটিভির জন্য, তারপরে একটা 2.5G আর 10G switch, অর্থাৎ এটা হচ্ছে দুইটা 10G port আর বাদ বাকি চারটা 2.5G। এই সুইচটা আমরা পারচেস করছিলাম 2022 এর দিকে, যখন আমরা ফার্স্ট ন্যাসে শিফট হই তখন আমাদের আইডিয়া ছিল না যে 10G networking কেমনে করব। সো জাস্ট একটা রিসার্চ পারপোজ বা ট্রায়ালের জন্য আমরা এই সুইচটা পারচেস করছিলাম। সো তখন আমরা জাস্ট একটা পিসিতে 10G access করতে পারতাম over the RJ45 connector. So তারপরে এটার আর প্রয়োজন পড়ে নাই, বাট এটা এখন অন্যান্য পিসিগুলোর নেটওয়ার্ক ডিস্ট্রিবিউশনের জন্য ব্যবহার করা হয়। তারপর আছে ইউএনভি এর একটি 10G switch 10 পোর্টের, অর্থাৎ এটার 10টা পোর্টই 10G। এই সুইচটা মেইনলি নেওয়া আমাদের মেইনলি যারা ভিডিও এডিটর আছে তারা আমাদের QSFP switch দ্বারা কানেক্টেড থাকে, বাট যারা বেঞ্চমার্ক টিমে আছে তাদেরও সার্ভারে অ্যাক্সেস নেওয়ার দরকার পড়ে তাদের বেঞ্চমার্ক ডাটা স্টোরের জন্য। সো ম্যাক্সিমামের পিসিতে বা মাদারবোর্ডে দেখা যায় যে 2.5G RJ45 port থাকে, সো তাদের হাই স্পিড ডাটা ট্রান্সফারের জন্য আমরা এই সুইচটা ব্যবহার করি। এরপরে আছে হিকভিশনের একটা PoE 16 পোর্টের গিগাবিট সুইচ, এটা মেইনলি আমরা এনভিআর এর সাথে ইউজ করি। এটাতে টোটাল 16টা পোর্ট, বাট প্রথমে আমরা যেই দুইটা শো করছি, অর্থাৎ এই দুইটা মিলে আমাদের টোটাল এখন 32টা সিসিটিভি ক্যামেরা, যার কারণে এই তিনটা হিকভিশনের সুইচ ব্যবহার করা হয়। এরপরে আমাদের রিসেন্টলি পারচেস করা মাইক্রোটিক RB110AHX4, এটা একটা গিগাবিট মাইক্রোটিক রাউটার। সো এটা নেওয়া হয়েছে আমাদের রিডান্ডেন্ট ইন্টারনেট কানেকশনের জন্য। আপনারা জানেন যে ম্যাক্সিমাম রাউটারে একটার বেশি আইএসপি কানেক্ট করা যায় না, বাট মাইক্রোটিক রাউটারের সুবিধা হচ্ছে যে আপনি চাইলে মাল্টিপল আইএসপি একটা রাউটারে কানেক্টেড করতে পারেন এবং এগুলোকে একটা রিডান্ডেন্ট মোডে কনফিগার করতে পারেন। অর্থাৎ আপনার একটা আইএসপি নেটওয়ার্ক ফেল করছে, ইনস্ট্যান্ট আপনার আরেকটা আইএসপির নেটওয়ার্কটা আপ হয়ে যাবে, যার কারণে আমাদের এই রাউটারটা নেওয়া। এর পাশাপাশি আমাদের এখন টিমে অনেকেই আছে, সবার গিগাবিট কানেকশন দরকার নেই। দেখা যায় যে কেউ স্টুডিওতে এসে টরেন্ট সিডিং শুরু করে দেয়, নিজের হার্ড ড্রাইভ না গেম ভর্তি করে নিয়ে চলে যায়। সো তাদের জন্য আমরা এখন থেকে ব্যান্ডউইথ ক্যাপ করে দিব, অর্থাৎ 20 Mbps 50 Mbps এর বেশি পার ইউজারকে দেওয়া যাবে না। এরপর একটা 10G switch, এটা একটা 10G SR switch 12 পোর্টের। আমাদের 40G যে সিসকো নেক্সাস সুইচটা ছিল ওইটার যে মেমোরি চিপ অর্থাৎ ওএস যেটার মধ্যে থাকে ওই চিপ আর পিসিবি সব বার্ন হয়ে যায় সামহাউ কোনো একটা রিজনে। সো ওইটা স্টিল চাইনাতে আছে, তারা আমাদেরকে ইনফর্ম করছে যে প্রবাবলি নেক্সট মান্থে তারা শিফট করবে, কজ ওই মেমোরি চিপটা তারা রিপ্লেস করে দিছে। সো এটা আমরা টেম্পোরারি 10G নেটওয়ার্কে ইউজ করতেছি। সো 40G switch আসলে আবার আমরা 40G-তে শিফট হয়ে যাব। এরপরে আমাদের main surveillance system Hikvision AcuSense 32 channel NVR। এই এনভিআরটা নেয়ার পিছনে বেশ কিছু কারণ রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য কিছু কারণ যদি বলি, তার মধ্যে নাম্বার 1 বিষয় হচ্ছে যে প্রোডাক্ট ডিটেক্টিং বা অবজেক্ট ডিটেক্টিং। অর্থাৎ কেউ যদি কোনো একটা অবজেক্ট আপনার ডেস্ক থেকে সরায়, ও ইনস্ট্যান্ট একটা ক্যাপচার নিয়ে রাখে যে এটা হচ্ছে যে কে প্রোডাক্টটা সরাইছে। এর পাশাপাশি অ্যাটেন্ডেন্সেরও কাজ করে, অর্থাৎ আপনার অফিস টাইমের ভেতরে কে কে ঢুকছে সবার ফেসের একটা ক্যাপচার নিয়ে রাখে, ওইটা আলাদা একটা ফোল্ডারে গেলে পাওয়া যায়। এর পাশাপাশি আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে বিহেভিয়ার ডিটেকশন, অর্থাৎ কেউ যদি রেগুলার চলাফেরার থেকে একটু উচ্চ স্বরে একটু হাই ডিবিতে কথাবার্তা বলে, সে ওই ক্লিপটাকে একটু মার্ক করে রাখে এবং আপনাকে একটা নোটিফিকেশন দিবে। Not only this, এর পাশাপাশি আরো একটা ফিচার আছে যে এরিয়া ম্যানেজমেন্ট, অর্থাৎ আপনি এনভিআর এর অ্যাপের ভিতর যদি আপনি একটা এরিয়া কভার করে দেন আর ওইখানে যদি আপনি কিছু প্যারামিটার সেট করে দেন যে এই এরিয়ার মধ্যে এই সিলেক্টেড কিছু ফেস ছাড়া আর কেউ যদি এন্ট্রি করে, ইনস্ট্যান্ট আপনার ফোনে একটা নোটিফিকেশন দিবে, এটা সেই কাজটাও করে। আর মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে যে এটা অডিও রেকর্ড করে, অর্থাৎ আপনার ক্যামেরাগুলো যদি অডিও সাপোর্ট করে থাকে, এই এনভিআরটা একই সাথে আপনার অডিও রেকর্ড করবে রিয়েল টাইমে। অর্থাৎ অফিসে আপনার পিঠ পিছে কে দুর্নাম করতেছে বা সুনাম করতেছে সেইগুলো বুঝে শুনে আপনি স্যালারি ইনক্রিমেন্ট বা ডিক্রিজ করতে পারবেন। আর এই এনভিআরটার প্রাইস বাংলাদেশে অ্যারাউন্ড 30 থেকে 32 হাজার টাকার মতো। আমি সবাইকে রিকমেন্ড করবো যারা অফিসে সার্ভেলেন্স সিস্টেম সেট আপ করবেন, এটা 32 চ্যানেল আর 64 চ্যানেল বোথ বাংলাদেশে এখন অ্যাভেলেবল আছে। এটার সাথে আমরা পেয়ার করতেছি হিকভিশনের 2K 32টা ক্যামেরা, মানে স্টুডিও প্লাস স্টোর আছে, ডরমেটরি আছে, সবকিছুতে যাতে ইঞ্চি বাই ইঞ্চি সার্ভেলেন্স আন্ডারে থাকে এটা নিশ্চিত করার জন্য। এরপরে আমাদের main heart of the studio, অর্থাৎ আমাদের 192 TB NAS। So এতদিন আমরা আমাদের ন্যাসটাকে মাটিতে ফেলে খুব অবহেলায় রেখেছিলাম। সো এখন সময় এসেছে একে এর ঘরে ফিরিয়ে দেওয়ার, অর্থাৎ র্যাকে সেট আপ করার। সো এই ছিল আমাদের নেটওয়ার্ক ইকুইপমেন্টগুলো। আমাদের কাছে আরো দুইটা সার্ভার রয়েছে। এটা হইতেছে যে কাইন্ড অফ স্টুডিওর আমার পার্সোনাল সিস্টেম। এটাতে যত প্রকার ওএস টোএস আছে, উইন্ডোজ, লিনাক্স, উবুন্টু, ট্রুনেস, প্রোমক্স, যা যা আছে সবগুলো আমি এক এক সময় ওএস চেঞ্জ করে করে এক্সপেরিমেন্ট চালাই। আর এই পাশে আছে, এটা বলতে গেলে একটা লেটেস্ট সার্ভার, রিসেন্টলি বিল্ড করছি। এটার ভিডিও প্রবাবলি কয়েকদিনের মধ্যে চলে আসবে। এখানে আছে 9950X, আর কিছু না বলি, বাকিটা মেইন ভিডিওতে দেখেন। সো এইটাও আমরা র্যাকে মাউন্ট করব।
তো এই ছিল আমাদের টোটাল ইকুইপমেন্ট। চলেন এবার আমরা র্যাকে মাউন্ট করে ফেলি সবগুলোকে। সো এই হচ্ছে আমাদের main rack. By the way, এটা ব্র্যান্ড নিউ না, পারচেস করছি, because ultimately আমাদের বাজেট কম, তো নতুন একটা র্যাক অ্যাফোর্ড করার মতো ক্যাপাসিটি আমাদের হয় নাই, এটার জন্য আমি খুবই দুঃখিত। নতুন না নেওয়ার আরও একটা কারণ আছে, কজ দেখা যায় যে বাংলাদেশের যে ব্র্যান্ড নিউ যে সেফনেট বা টোটেন্টের যে র্যাকগুলো আছে 32U 42U, এগুলো কাইন্ড অফ একটু বেশি এক্সপেন্সিভ ফিল হয়, দেখা যায় যে 70-80 হাজার টাকার মতো চার্জ করে। সো আপনি যদি মার্কেটে একটু ঘুরে ফিরে দেখেন মাল্টিপ্লানের আশেপাশে, তাহলে এমন ইউজড অলমোস্ট গুড কন্ডিশনের কিছু র্যাক পাবেন। এটার প্রাইস পড়ছে আমাদের অ্যারাউন্ড 26,000 টাকা মতো। এটা একটা 32U rack. এটাতে আপনি চাইলে 2U গ্রেডের যদি আপনার কোনো ডিভাইস থাকে তাহলে অ্যারাউন্ড 14টা কি 12টা মতো সেট আপ করতে পারবেন। আর যদি 4U হয় তাহলে সেক্ষেত্রে 7টা কি 8টা মতো আপনি এটাকে রিগ আপ করতে পারবেন। সো আমরা এবার আমাদের নেটওয়ার্ক ডিভাইসগুলোকে এখানে সেট করে ফেলি। প্রথমে আমরা আমাদের সার্ভারটাকে আগে বসাই দিই, তারপরে আমরা ডিসিশন নিব, কজ আমাদের যতগুলো নেটওয়ার্ক ইকুইপমেন্ট আছে তার মধ্যে 2U গ্রেডের দুইটা ডিভাইস রয়েছে। একটা হইতেছে আমাদের 730 XD বডি, আর সেকেন্ড হইতেছে যে আমাদের হিকভিশন অ্যাকুসেন্স NVR। So প্রথমে আমাদের সার্ভার একটা মাউন্ট শেষ, এটার কভারটা সেট করে ফেলি। এরপরে আমাদের প্ল্যান আছে যে এনভিআরটা ঠিক এর নিচেই দেওয়ার, আর 10G সুইচটাকে আমরা প্রবাবলি এখানে মাউন্ট করব। এটা I guess এতটুকু গ্যাপ দিয়ে মাউন্ট করাটাই ঠিক হবে। সো আমাদের কিছু স্ক্রু ব্যাক প্যানেল দরকার। তো আমাদের ন্যাস 10G switch Mount শেষ। এবার আমরা আমাদের মাইক্রোটিক রাউটারটা সেট আপ করবো। সো আমাদের main router, 10G switch, server mounting শেষ। এবার আমরা আমাদের এনভিআরটাকে মাউন্ট করব। সো এটা আমার পার্সোনাল সিস্টেম বা সার্ভার যেটাই বলেন, এটাকে এবার মাউন্ট করে ফেলি। ওকে, এবার আমাদের লাস্ট সার্ভারটা মাউন্ট করে ফেলি। ডান। সো আমাদের router, switch, server, NVR mount শেষ। ও, আমাদের কাছে আরো দুইটা সুইচ আছে, ওই দুইটা সুইচ আগে ইনস্টল করে নেই। এটা হচ্ছে আমাদের সিসিটিভি গুলো কানেক্ট করার জন্য। সো আমাদের সিসিটিভির জন্য লাস্ট আরো একটা 10 পোর্টের পিওই সুইচ লাগবে, এটাও হিকভিশনের। সো ফাইনালি আমরা আমাদের পাওয়ারের দিকে চলে যাই। সো এখানে আমাদের এবার টোটাল পাওয়ার কানেকশন দরকার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, 7, 8, 9, 10, 11, 12, 13, 13টা কানেকশন দরকার আমাদের। সো এবার আমাদের কাছে দুইটা পিডিও আছে, একটা 6 পোর্ট পিডিইউ আর একটা হচ্ছে যে 8 পোর্ট পিডিইউ। আমাদের এখানে টোটাল পাওয়ার কানেক্টর লাগবে প্রবাবলি 14টা। তো বলা যাচ্ছে যে একটা পোর্টও না, একটা পোর্ট এক্সট্রা দরকার হইতে পারে, দেখা যাক।
একটা ডান, এবার সেকেন্ড ওয়ান। সো এইবার আমরা আমাদের ডিভাইসগুলোর পাওয়ার প্লাগগুলোকে প্লাগ ইন করব। এই দুইটা আমাদের গিগাবিট সুইচের পাওয়ার অ্যাডাপ্টার। প্রথমে একটা কানেকশন দিব আমাদের এনভিআরে, এরপরে এই দুইটা কানেকশন যাবে আমাদের গিগাবিট পিওই সুইচের অ্যাডাপ্টার দুইটাতে। তারপর আরেকটা কানেকশন যাবে আমাদের 16 পোর্টের যে গিগাবিট পিওই সুইচ আছে এনভিআরের এটাতে। এগুলোকে পরে আবার ওয়েল ম্যানেজ করা লাগবে, আপাতত আমি জাস্ট কানেকশনগুলো দিতেছি। দেন আমাদের মেইন যে ন্যাস সার্ভার, ন্যাস সার্ভারের রিডান্ডেন্ট পাওয়ার সাপ্লাইয়ের জন্য টোটাল দুইটা কানেকশন, একটা দুইটা। এরপরে আমাদের যে 10G switch আছে, 10G সুইচের জন্য। তারপরে আমাদের ফার্স্ট পিডিওটা ফিল আপ হয়ে গেছে, সেকেন্ড পিডিওতে আমরা কেবলগুলো কানেক্ট করি। 3 4 5। এর মধ্যে ফার্স্ট দুইটা যাবে আমাদের যে মাইক্রোটিক রাউটার আছে, দুইটার মাইক্রোটিকে আবার দুইটা পাওয়ার সাপ্লাই। এরপর সেকেন্ড সার্ভারে একটা দুইটা, ও আমাদের আরো একটা পাওয়ার ভিডিও কেবল লাগবে, শর্ট পড়ছে। সো আমরা এবার আমাদের সার্ভার র্যাকটাকে আমাদের সার্ভার রুমে নিয়ে যাই।
এগুলো তো সেদিন ওদের না ওই যে ওই ইয়ে আহমেদ ভবনে ওই ওর মায়ের থেকেই এই।
সো এখানে প্রচুর কেবল আছে, আরো অনেক কেবল ম্যানেজমেন্টের কাজ করতে হবে এখন। সো আমাদের সার্ভার রুমে র্যাক আনা হয়ে গেছে। এবার আমাদের প্রথম যে কাজটা করতে হবে সেটা হইতেছে যে আমরা সিসিটিভির কানেকশনগুলো আগে দিব। আমাদের সিসিটিভির কেবলগুলো আগের থেকে আলাদা করা আছে। এটার উপরে একটা কেবল হাউজিং আছে, এটার মধ্যে তো সব কেবলগুলো চলে যাবে। এরপর আরো কিছু কেবল আছে এই পাশে। এগুলো হচ্ছে সার্ভারের কিউএসএফপি আর এসএফপি কেবল কানেক্টরগুলো। এটা পেসনেটের আইএসপি কানেকশন আছে, এইটাকে ইনসার্ট করতে হবে। এটা নাকি তাদের অনু, আমি কখনো এত বড় অনু দেখি নাই।
দেন আমরা এখানে আমাদের অনুর কানেকশনটা দিয়ে দেবো, ডান অনুর কানেকশন। এরপর আমাদের মাইক্রোটিকে দুইটা কানেকশন করছিলাম, যার ভিতরে একটা আর আমাদের আর একটা আইএসপি এর মধ্যে ইন হবে। এটা হলো ডটের আইএসপি কানেকশন, আর আরেকটা ছিল পেসনেটের। আসলে মাইক্রোটিক নেওয়ার বিগেস্ট অ্যাডভান্টেজ বা আমাদের মেইন যে রিজন সেটা ছিল এটা যে আমরা রিডান্ডেন্ট ইন্টারনেট রাখবো, অর্থাৎ একটা ইন্টারনেট ডাউন করার সাথে সাথে ইনস্ট্যান্ট যাতে আরেকটা আইএসপি ব্যাকআপ দিতে পারে। প্রথমে আমরা কানেকশন দিব, নাম্বার 1 কানেক্টেড আর নাম্বার 2 ডান। এখানে আরো কিছু কানেকশন আছে আমাদের আদার্স কিছু ডিভাইসের অ্যাটেন্ডেন্স সিস্টেম, এইগুলোর কানেকশনের জন্য একটা দিব। তো প্রথমে আমরা আমাদের সিসিটিভির কানেকশনগুলো প্লাগ ইন করে ফেলি। একটা, দুইটা, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 13, 14, 17, 18। কানেকশনগুলো দিয়ে দিব আমাদের এডিটর পিসিগুলোর সাথে। 1, সব কিছুর মাঝখানে একটা পিঙ্ক কেবল। আর এটা ছিল আমাদের সিসকোর 40G কানেক্টরটা, বাট আপাতত সিসকো সুইচটা আমাদের সার্ভিসিংয়ে এখানে স্যাড, ওই কানেক্টরটা ইউজ করতে পারলাম না। মোটামুটি আমাদের এখানে কানেকশন ডান। এবার আমাদের মাইক্রোটিক কনফিগার করতে হবে। সো মোটামুটি র্যাক সেট আপ শেষ। এবার হইতেছে যে আমাদের মেইন যে র্যাক, এটার পাওয়ার আপ করব, দেখা যাক কেমন সাউন্ড হয় আর সবকিছু ঠিকঠাক কাজ করে কিনা। এখানে আমরা ভিতরের দিকে আসি, সুইচগুলো রাউটারগুলোতে কানেকশন আসছে। আমরা আমাদের মেইন ন্যাস সার্ভারটাকে পাওয়ার অফ করি, তারপর আমাদের সেকেন্ডারি সার্ভার, দেন আমাদের থার্ড ভিএম সার্ভার। উপরে অলরেডি সার্ভার বুট হচ্ছে। হোল সিস্টেমটা বুট আপ হওয়ার পরে আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে মাইক্রোটিকটাকে কনফিগার করা, দেন পোর্টগুলোকে ইনেবল করা, আমাদের রিডান্ডেন্ট ইন্টারনেটটাকে ইনেবল করা, তারপরে যাতে আদার্স ডিভাইসগুলো প্রপারলি কাজ করে সেগুলোর জন্য কনফিগারটা শেষ করা। এটা হচ্ছে console cable, VGA to ethernet RJ45। যারা রেগুলার পিসি ইউজার আছেন তারা দেখলে একটু ওয়ার্ডই ফিল করবেন যে এটা কেমন কথা যে RJ45 এর মাথায় ভিজিএ পোর্ট। এনিওয়ে, যারা সার্ভার রিলেটেড বা নেটওয়ার্ক রিলেটেড পার্সন আছেন তাদের কাছে এটা খুবই ডাল ভাতের বিষয়। ল্যাপটপে কানেক্ট করি, আর এটার জন্য দরকার পড়বে উইন বক্স, বাট এরপরে আর কিছু দেখানো যাবে না কারণ এখানে আইপি আর পাসওয়ার্ড আছে। এটা হচ্ছে আমাদের প্রাইমারি ইন্টারনেট কানেকশন, অর্থাৎ পেসনেটের গিগাবিট কানেকশন, আর সেকেন্ডারিতে রাখছি আমরা ডট ইন্টারনেটের গিগাবিট কানেকশন। এরপরে যেগুলো আছে সেগুলো হইতেছে যে বাদ বাকি যে আদার্স পোর্টগুলো আছে এগুলোর স্পিডগুলো শো করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পার পোর্টে কি পরিমাণ ইউসেজ হচ্ছে। সো এই পর্যন্তই, মাইক্রোটিকের পলিসি রয়েছে, আর বেশি কিছু না দেখাই কজ এটা আমাদের ইন্টারনাল ম্যাটার। তো মোটামুটি আমাদের সার্ভারটা বুট আপ হইতেছেই, এই যে 12টা ড্রাইভই সিঙ্ক কমপ্লিট। সো এই ছিল আমাদের মোটামুটি আমাদের নেটওয়ার্ক আপগ্রেড বা রিঅ্যাসেম্বলের একটা কন্টেন্ট। সো অনেকেই বলতে পারেন যে ভাই একটা 6.5 লাখ সাবজেক্ট চ্যানেল মেনটেনের জন্য কি এত কিছু দরকার? ভাই আসলে দরকার, আমরা তো not only যে ইউটিউব কন্টেন্ট নিয়ে পড়ে আছি এমন না, কজ পিসি টেকের ভেতরে আপনার পিসির একটা লিমিটেশন আছে, ওই লিমিটেশনের বাইরে আপনি আর যাইতে পারবেন না। বাট এন্টারপ্রাইজে কিন্তু কোনো লিমিট নাই, এখানে এক্সপিরিয়েন্সের কোনো শেষ নাই। আজকে আমরা 10 গিগাবিট ইউজ করতেছি, ইন the future আমরা 40G, 100G বা 200G তেও যাইতে পারি। সো আলটিমেটলি আর কেউ করুক বা না করুক, আমাদের করতে ভালো লাগে আর আপনাদের দেখতে ভালো লাগে, তাই আমরা করি। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।